ভালুকায় আনোয়ার খান মডেল স্কুলে বর্ণাঢ্য আয়োজনে উৎসব মুখর পরিবেশে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও অনুষ্ঠানে মনোমুগ্ধকর আকর্ষণীয় ডিসপ্লে, সাংস্কৃতিক নৃত্য পরিবেশনে অতিথি সহ সকলের কাছে প্রশংসিত হয়েছে আনোয়ার খান মডেল স্কুল। 24শে ফেব্রুয়ারি ভালুকা হবিরবাড়ি শিল্পাঞ্চল সিডস্টোরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের আনোয়ার খান মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি স্কুলের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন খানের ব্যবস্থাপনায় এবং পরিচালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তি, অভিভাবকগণ ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অতিথি ও সকলের সুন্দর উপস্থিতিতে ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হওয়ায় প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন খান সকলের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন। আনোয়ার খান মডেল স্কুলের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক আনোয়ার হোসেনের অভিজ্ঞতার আলোতে স্কুলটি প্রতিষ্ঠার পর থেকে সর্বাধিক এ প্লাস, সর্বোচ্চ বৃত্তি সহ আধুনিক মানসম্মত শিক্ষা দিয়ে আলোকিত মানুষ করে তুলছে এবং দেশ ও জাতির উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে অপরিসীম ভূমিকা পালন করে আসছে প্রতিষ্ঠানটি।
দুল দুল দুলুনি, রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। কথা ডাকছে পাখি কয় না কথা। এনে দেব হাট থেকে মান তুমি করো না, এনে দেব হাট থেকে মান তুমি করো না।